Good morning বন্ধুরা, তো তোমরা কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। এখন টাইম হচ্ছে দশটা উনষাট। তো ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত, welcome. তো আরও একটি নতুন ব্লগ এখন থেকে স্টার্ট করছি। দেখো চান হয়ে গেছে, কিন্তু পুজো হয়নি। রান্না করব, তারপর পুজো করব, যেহেতু আমার হাজব্যান্ড বেরোবে তার জন্য। এই যে দেখো আমার মেয়ের দুধ হয়ে গেছে, দুধটা এখন মেয়েকে খাওয়াবো। তার আগে আমি এই যে চাল নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে বসিয়ে দেবো ভাতটা। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে দিয়ে তারপরে মেয়েকে দুধ খাওয়াবো, তারপরে তরকারি ফরকারি রান্না করব। তো চলো দেখতে থাকো সারাদিন কী কী কাজ করি, সঙ্গে থাকো। আর গরম অত্যাধিক পড়েছে আজকে থেকে আবার, ঠিক আছে? তো চলো। তো দেখো বন্ধুরা, আমি রান্না করতে চলে এসেছি। তো গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এই যে মুগের ডাল ভাজবো। যেহেতু আজকে বৃহস্পতিবার নিরামিষ, তোমরা জানোই, নতুন করে আর কিছু বলার নেই। তো এই মুগের ডালটা একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে পাশের গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, জ্বালিয়ে জল গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে মুগের ডালটা ভেজে দিয়ে দিলাম। দিয়ে এবারে কড়াইটা আবার বসিয়ে দেবো এখানে। দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই পাঁপড়গুলো কটা ভেজে নিচ্ছি, ব্যাট পাঁপড়। এই পাঁপড়গুলো খেতে খুব সুন্দর লাগে। এমনি পাঁপড় খাই না আমরা সাধারণত, এই পাঁপড়টাই বেশি খাই। তো দেখো তেলের ওপরে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবারে আলুটা দিয়ে দেবো এর মধ্যে। আলু আর ঢ্যাঁড়স কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি। তা আলুটাকে একটু নাড়াচাড়া করে নেবো, একটু তেলে ভেজে নেবো। তো ঢ্যাঁড়স দিলে এক্ষুনি মজে যাবে, তার জন্য এই যে আলুটা ভেজে নিচ্ছি। এবারে ঢ্যাঁড়সও দিয়ে দিয়েছি, দিয়ে একটু একটু নাড়ছি নাড়ছি চাড়ছি। আর আজকে হবে আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল, নিরামিষ। তো দেখো বন্ধুরা, এই যে সর্ষে নুন দিয়ে দিচ্ছি, তারপরে হলুদ দিলাম। আর সর্ষে ওখানে আলাদাভাবে বেটে রেখে দিয়েছি, সর্ষে কাঁচা লঙ্কা এই যে দিয়ে দিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা আছে অল্প পরিমাণে, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি এর মধ্যে। তো দেখো ঢ্যাঁড়সের ঝালটা আমরা খেতে খুব ভালোবাসি। আর এই বাটি ধোয়া জলটা এখন দিয়ে দিলাম।
আর একটু জল লাগবে যেহেতু আলুটা সেদ্ধ হবে, আর টমেটোটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য এখন দিলাম। দিয়ে চাপা দিয়ে, এই যে চাপাটা খুলে দেখো এবার পুরো ঢ্যাঁড়সটা হয়ে গেছে, আর আলুটাও দেখি পুরো সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু চন্দ্রমুখী আলু তো হয়ে গেছে খুব তাড়াতাড়ি। তারপরে এই যে মুগের ডালটাও ওইদিকে সেদ্ধ হয়ে গেছে। এবার লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা ভেজে মুগের ডালটা দিয়ে দিলাম। আর মুগের ডালটা একটু কালো কালো মতো হয়ে গেছে, কারণ একটু ভাজাটা বেশি হয়ে গেছে। তো নুন হলুদ দিয়ে দিলাম ডালের মধ্যে, দিয়ে একটু নাড়ছি, নেড়ে আর নামিয়ে নেবো এবারে। তারপরে চলে এসেছি জামা কাপড় ছেড়ে ঠাকুরের সিংহাসন মানে জায়গাটা পরিষ্কার করার জন্য। তো আজকে যেহেতু বৃহস্পতিবার একটু পুজো করতে টাইম লাগবে অন্যবারের থেকে। অন্যবারে হচ্ছে এ করি, শুধু ঠাকুরকে খেতে দিই, তো আজকে একটু ধোয়া মোছা করতে হবে। তো দেখো ঠাকুরগুলোকে সব মুছে নিচ্ছি, মুছে ঠাকুরগুলোকে রেখে দিচ্ছি। তারপরে আমি ঠাকুরের বাসন যাব মাজতে, কিন্তু তার আগে ঠাকুরগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ ধূপের ছাইটাই পড়ে তো। আর বৃহস্পতিবার একটা দিনই ঠাকুর মোছা হয়। তো দেখো এই যে বাসন নিয়ে নিয়েছি, তেঁতুল, এইটা তেঁতুল দিয়ে এই পেতলের বাসনগুলো মাজবো, কারণ সার্ফে দিয়ে ভালো হয় না। আর এই যে আম পাতাটা পাল্টাবো, ঘটে জল দিয়ে দিলাম, গঙ্গার জল দিয়ে, না গঙ্গার জল না, আমার গঙ্গা জলটা এ শেষ হয়ে গেছে বলে আমি কলের জলই দিলাম। আর এই আম পাতা সিঁদুর লাগিয়ে নিচ্ছি এখন, ঘটে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ঠাকুরকে, ঠাকুরের এটা লক্ষ্মী ঠাকুরটা এঁকে নিচ্ছি ঘটের ওপরে, মানে আঁকা আছে ওর উপরে একটু সিঁদুর দিয়ে দিচ্ছি। আর তারপর ঠাকুরের স্মৃতিতে সিঁদুর দিয়ে দিলাম, টিপ পরিয়ে দিলাম, শাঁখা শাঁখা পলাতে দিলাম। আর বাদ বাকি ঠাকুরগুলোকে, মানে যারা মেয়ে মহিলা ঠাকুর আছেন তাদেরকে আমি পরিয়ে দিলাম সিঁদুর। আর আজকে হচ্ছে আমি ফুলের মালা পাইনি, কারণ একটু বেলা হয়ে গেছিলো ফুলের মালা আনতে। আর তার আগের দিন যে নিয়ে আসবো, আগের সপ্তাহের ফুলটা, ফুলের মালাগুলো পুরো পচে গেছিলো, রজনীগন্ধা ফুলের মালাগুলো, মানে গাঁদা ফুলের রজনীগন্ধা ফুল ছিল, তো ওই রজনীগন্ধাগুলো সব আর এই তিলক দিয়ে দিচ্ছি এখন। যে ছেলে ঠাকুরগুলো আছে তাদেরকে তিলক করিয়ে নিচ্ছি দেখো। আর যেটা বলছিলাম, ফুলগুলো রজনীগন্ধাগুলো মালা থেকে ছিঁড়ে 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 বাদ দিয়ে একদম ছোটো হয়ে গেছিলো, আর শুধু গাঁদা ফুলগুলোই ভালো ছিল, যার জন্য এ সপ্তাহে বুধবারে মালা নিয়ে আসেনি। তো দেখো বন্ধুরা, বলতে বলতে আমার পুজো প্রায় শেষের দিকে, যেহেতু মালা টালা নেই তার জন্য এই যে কুচো ফুল কিনে নিয়ে এসেছিলো দশ টাকার আমার হাজব্যান্ড, ওই কুচো ফুল দিয়ে আমি পুজো করে নিয়েছি, মানে করছি আর কি। আর এই যে ধূপবাতি জ্বালিয়ে, এই প্রদীপ আর ধূপ জ্বালিয়ে নিচ্ছি ঠাকুরের কাছে দেখাবো বলে।
দেখো বন্ধুরা, আমার পুজোটা প্রায় হয়ে গেছে। আর হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে সাতটা পনেরো বাজতে যায়, গরমে পুরো নাজেহাল। তো দেখো সন্ধে টন্ধে সব দেয়া হয়ে গেছে। এই যে চলে এসেছি আমি টি নিয়ে, এখন টি টাইম আমাদের। এই যে এটা আমার চা, আর ওই যে আমার মেয়ের কাপে চা খাচ্ছে।
মা এটা কি হলো?
আর এইটা আমার ছোট মেয়ের দুধ ঠান্ডা করতে দিয়েছি, শাশুড়িকে চা দিয়ে দিয়েছি। আর এই যে বিস্কুটের ডাব্বা নিয়ে বসে আছে, দুধ সেরিগুলো দিয়ে গোলানো হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার পরে আসছি।
মা কি
হাই বন্ধুরা, তো দেখো আমার এই যে ছোট মেয়ের পায়ের তোড়াগুলো খুলে দিলাম, কারণ যা গরম পড়েছে আর মেয়ে পুরো অস্থির হয়ে যাচ্ছে।
বন্ধুরা দেখো আমার গেমটা দেখো, গেম বন্ধু বলে কি
হ্যাঁ দেখেছি, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে একবার দেখাচ্ছি তোড়াটা কেমন। এই যে দেখো বন্ধুরা, দুটোকে একসঙ্গে জুড়ে দিয়েছে, এই একটা আর এই একটা, এই যে দেখতেই পাচ্ছ। এত গরম পড়েছে, ক্যামেরা চালু করিনি বকে যাচ্ছি। এত গরম পড়েছে, কিছু রাখতে ইচ্ছে করছে না, পড়তে ইচ্ছে করে না, তার উপরে এত বড় বড় মানে তোড়া, তার জন্য খুলে দিলাম। একে সরু লিকপিকে কঞ্চির মতো পা। তো গরমটা কমলে ঠান্ডা ঠান্ডা পড়ুক একটু, বৃষ্টি টিষ্টি হোক, তারপর আবার তখন পরাবো। এই যে দেখো বন্ধুরা, এটা কুমড়ো কেটে নিয়েছি, কুমড়ো আর এই আলু কেটে জলে দিয়েছি। তো কুমড়ো দিয়ে আলু দিয়ে আর ছোলা ভেজা, এই যে ছোলা, তো কুমড়ো আলু ছোলা দিয়ে হিং দিয়ে তরকারি হবে। হিং আর গোটা লঙ্কা তেজপাতা পাঁচফোড়ন দিয়ে কুমড়োর তরকারি হবে। আর দেখি পরোটা না লুচি যেটা হোক করবো।
তো দেখো বন্ধুরা, আমি এই আনাজটা রাত্রিরের রান্নার আনাজ কুটে চলে এসেছি। এই সেটটা বক্সটার এই সেটটা বক্সের ওপরে যে টুলটার ওপরে যে বসানো থাকে ওই টুলটা পরিষ্কার করার জন্য, কারণ খুব ধুলো জমে গেছে আর কদিন হলো পরিষ্কার করা হয়নি, আর আমি এরকম টাইমই পাচ্ছি না, যার জন্য আজকে দেখলাম একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই টিভিটাও মুছে নিচ্ছি তার সাথে সাথে। টিভিটাতেও যেন মানে কেমন দাগ দাগ লাগছে, সেজন্য টিভিটাও একটু শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দিই। আর আজকে একটা অঘটনই ঘটে গেছে, বৃহস্পতিবার, ঠিক আছে, তার জন্য একটু কি বলবো মনটাও একটু খারাপ খারাপ। তো দেখো তারগুলো একটু মুছে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এই যে বাটিতে করে নুন জল করে নিয়েছি, আর আমার মেয়ে ওপর থেকে পড়ে পাটা মুচকে গেছে, তার জন্য পায়ের ওই গাঁটটা দেখতেই পাচ্ছ ফুলেছে, আর পা পাততে পারছে না, না মুড়ে বসতে পারছে না লম্বা করে, তার জন্য একটু নুন জল সেক করে দিচ্ছি। আর যখন পড়ে গেছিলো তখন একটু বরফও দেওয়া হয়েছিল, অনেকবারই বিকেলেও দিয়েছে, তখন দুপুর দিকে পড়ে গেছিলো, দুপুরেও দেওয়া হয়েছিল বরফ। হ্যালো বন্ধুরা, এখন টাইম হচ্ছে পৌনে বারোটা। তো দেখতে পেলে মেয়ের পায়ে সেক দিচ্ছিলাম, গরম জল করে নুন দিয়ে সেক দিচ্ছিলাম। পা মুচকে পড়ে গেছে আমাদের পেছন দিকটা, পেছন দিকটা একটু জঙ্গল আছে, আর ওকে পুজো করবো বলে দেরি হয়ে গেছিলো অনেকটা। বললাম একটু দুটো দুব্বো তুলে দিত, আর দুব্বো তুলতে গিয়ে আর শোয়া পোকা দেখে পাটা মুচকে পড়ে গেছে, পাটা পুরো দেখালাম তোমাদের, গোড়ালিটা ওইখানটা করে পুরো ফুলে গেছে। আর তার জন্য বলা এও করে দিয়েছি, ওই কি বলে
দেখি মলমটা লাগাই।
মুভ লাগানো হয়েছিল, বরফ দেওয়া হয়েছিল, এইসবগুলো দেওয়া হয়েছিল। তা এখন সে আমার দিদি বললো, মা বললো নুন জলে গরম জল করে সেক দিতে, আর ওই নিয়ে নিয়েছি দেখো, দে একবার দেখা না, এই যে নিয়েছি দেখো এটা আয়োডেক্স। তো এই আয়োডেক্সটা লাগিয়ে দেবো, সেক দিলাম, আর এই আয়োডেক্সটা এখন লাগিয়ে দেবো, ঠিক আছে। এই যে দেখো বন্ধুরা, এই যে রান্না হয়েছে বলতে এই যে লুচি করেছি, এটা আমার যা দিয়েছে, কটা পরোটা দিয়েছে সেও আমি জানি না। আমি লুচি করেছি, এক দুই তিন চার, চারটে পরোটা দিয়েছে আমার যা, আমি এই লুচিগুলো করেছি। আর কুমড়ো দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি করেছি, হিং আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন। আর এটা ওই বেলার ডাল ছিল, আর আমার যা এই আলু তরকারিটা আর পরোটাটা দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।